গাইঘাটায় রাতেই ঘটে গেল এত বড় দুর্ঘটনা, চোখের সামনে দেখে এ দৃশ্য দেখে মানতে পারছেন না কেউই। মঙ্গলবার রাতে ডিএন 44 বাসের রেষারেষিতে বাবার সামনেই শেষ হয়ে গেল ফুটফুটে মেয়ে। বনগাঁ দক্ষিণেশ্বর রুটের এই বাসের দৌরাত্ম্য নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার গাইঘাটা থানার ধর্মপুর দাসপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঝিকরা উত্তর চাঁদার বাসিন্দা বাপ্পা দেবনাথ মঙ্গলবার রাতে বাইকে করে 2 বছরের মেয়েকে নিয়ে গাইঘাটার দিক থেকে হাবড়ার দিকে যাচ্ছিলেন। ধর্মপুর দাসপাড়ার কাছে বেপরোয়া গতিতে আসা ডিএন 44 বাইকে ধাক্কা মারতেই ছিটকে পড়ে বাবা। ততক্ষণে সন্তানের অবস্থা গুরুতর। বাবা যথেষ্ট জখম হয়েছেন, কিন্তু সন্তানকে হাবড়া হাসপাতালে নিয়ে যাওয়ায় শেষ রক্ষা করা গেল না। অকালে চলে গেলেন ওইটুকু মেয়ে।
ওটা আমার নাতি হয়, ওরা ওই সাইডে থাকে। না বাবা বলছি না, ওই পাশের বাড়ি খেলা করছিল, ওই ধার দিয়ে ও নিয়ে চলে গেছে।
তখন 12টা বাজে, তখন জানতে পেরেছে। বাড়িতে এসেছিল কেউ একজন, এসে বলেছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই জানলাম আমরা।
হ্যাঁ, ওই দিকে থেকে লোক আসছিল।
হসপিটালে ভর্তি আছে, পিজিতে আছে বললো। এছাড়া আর কোনো খবর জানি না।
স্থানীয়দের দাবি, বনগাঁ দক্ষিণেশ্বর রুটে ডিএন 44 গাড়ি রাস্তা দিয়ে বেপরোয়াভাবে চলাচল করে। বাইকটি ধাক্কা মারতেই এই দুর্ঘটনা। ঘাতক গাড়ি আটকে কিছু সময়ের জন্য যশোর রোড অবরোধ করে স্থানীয়রা।
নিচে পিছন চাকা পড়ে গেছে বলে উনি ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে একটু দেখলো, দেখে দেখলো যে এক জায়গায় ডেট হয়ে গেছে বলে উনি ভয়তে, প্রাণ ভয়তে আছে একটা, যে যত আমার অন্যায় নাই তবুও ওর চাকা তলে পড়েছে, এই ভয়তে উনি আস্তে ট্রেন বেরিয়ে গেল। বাজারে গিয়ে দাঁড়িয়ে ওখানে আবার ডিসিশন নিয়ে ওনার থানায় চলে গেল, কি কোথায় গেল ঠিক বলতে পারি না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গাইঘাটা থানার পুলিশ। ঘাতক গাড়ি ও তার চালককে আটক করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।